হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। ফার্স্টে আসি বহুভুজ নিয়ে। বহুভুজ এখানে আমি জানি শ্রেণীব্যাপ্তি মধ্যমান আর গণসংখ্যা লাগবে। উদ্দীপকটা সবাই মোটামুটি জানো, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা এইভাবে দেওয়া আছে। ওকে, আমার বের করা লাগতেছে বহুভুজের জন্য মধ্যমান। কি বের করা লাগতেছে? মধ্যমান বের করা লাগতেছে। মধ্যমান কিভাবে বের করবা? মধ্যমান বের করার নিয়ম হলো এই দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। কি দ্বারা ভাগ করতে হবে? এই যে শ্রেণীব্যাপ্তি যেগুলো আছে এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ। ঠিক আছে, তাহলে 21 30 যোগ করো, 21 যোগ 30 ভাগ কত? 2। 21 30 যোগ করলে আসবে 51 2। যদি 51কে 2 দ্বারা ভাগ করো আসবে 25.5। মধ্যমান কত পাচ্ছ? 25.5। 31 থেকে 40 কত হবে? 31 40 যোগ করো, 31 যোগ 40 ভাগ কত? 2। 31 আর 40 যদি যোগ করো তাহলে আসবে 70, 71। 71কে 2 দ্বারা যদি ভাগ করো অ্যান্সার আসবে হলো 35.5। দুইটা বের করলে আমি পরে এগুলো এমনি ইজিলি ভাবে বের করতে পারবো। দেখো কিভাবে, এই দুটো মধ্যমানের ডিস্টেন্স কত, ব্যবধান কত? 10 করে আছে। তাহলে এর পরেরটা হবে 45.5, পরেরটা হবে 55.5, পরেরটা হবে 65.5। এইভাবে আমরা খুব সহজে মধ্যমানগুলো বের করতে পারি। ওকে, শ্রেণীব্যাপ্তি মধ্যমান গণসংখ্যাটা কার ক্ষেত্রে? বহুভুজের জন্য। ঠিক আছে, এইটা করলে আমরা এখন গ্রাফে এই মানগুলো বসাইলেই আমরা বহুভুজ পেয়ে যাচ্ছি। বহুভুজের জন্য গ্রাফটা কি হবে এইটা একটু আলোচনা করে দিচ্ছি ছোট করে। দেখো, ফার্স্টে ভূমি বরাবর গ্রাফ পেপারের একটা ঘর গ্যাপ রেখে, একদম সর্বনিম্ন একটা ঘর গ্যাপ রেখে ভূমি বরাবর যে রেখাটা টানবা এটা হলো এক্স অক্ষ। উলম্ব বরাবর একটা ঘর গ্যাপ রেখে যে রেখাটা টানবা স্কেল দিয়ে সেটা হলো ওয়াই অক্ষ, যাকে কোটি বলা হয়। তাহলে এখানে নাম দিবা এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ। মনে রাখার বিষয়, ওয়াই অক্ষে অলওয়েজ গণসংখ্যা রিলেটেড বিষয়গুলো বলবে। ওয়াই অক্ষে মানে কোটিতে। ওয়াই অক্ষে গণসংখ্যা কি আছে? এই গণসংখ্যাটা কোথায় পড়বে? এই ওয়াই অক্ষে পড়বে। আর এই যে মধ্যমান, যে মধ্যমান বের করছি, অবশ্যই প্রয়োজন আছে বিধায় বের করছি, এই মধ্যমানটা কোথায় বসাবো? এক্স অক্ষে বসাবো। আর কথা হলো, যখন আমি এক্স অক্ষে মধ্যমান বসাতে যাবো, লক্ষ্য করো এই 25.5-এর একটা মধ্যমান কত? একটা গণসংখ্যা আছে, গণসংখ্যা কত? 5। আমি যদি এই ফার্স্টে যে ঘরগুলো আছে এখান থেকে যদি 25.5 স্টার্ট করি তাহলে এর কিন্তু গণসংখ্যা 5 বসাইতে হবে। বিষয়টা এখন এইভাবে তখন এটা শেষ হবে। এই জন্য বহুভুজটা আমার ভূমি থেকে বা এক্স অক্ষ থেকে স্টার্ট করার জন্য অবশ্যই যে মধ্যমানটা আছে মধ্যমানটা এক ধাপ আগায় নিয়ে শুরু করতে হবে। আমার কথা বুঝতে পারছো? মধ্যমানটা কি করবা? এক ধাপ আগায়, মানে 25.5 আছে, ব্যবধান 10 করে আরো এক ধাপ আগায় নাও, তাহলে কত থেকে স্টার্ট করবা? 15.5 থেকে স্টার্ট করবা এবং এক ধাপ আগায় দিয়ে স্টার্ট করলা এবং সর্বশেষ এক ধাপ পরে গিয়ে শেষ করতে হবে। এক ধাপ তো 65.5 শেষ হবে, তাহলে কোথায় হবে? শেষ হবে 75.5। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এভাবে আঁকতে পারবে। এরপরে আয়তলেখ আমরা শিখবো। আয়তলেখ, আয়তলেখের জন্য আমরা জানছি শ্রেণীব্যাপ্তি লাগবে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লাগবে আর গণসংখ্যা লাগবে। এর মধ্যে কি কি আছে দেখে নিই। শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা আছে, আর এখানে লাগবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। কি লাগবে? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। এখন দেখো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি তোমরা কি করে বের করবে। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির জন্য রুলস তিনটা রুলস। আমার কথা হলো এখানে রুলস তিনটার মধ্যে যে কোনো একটা অ্যাপ্লাই করলেই হচ্ছে। রুলসগুলো দেখো, 21 থেকে এখানে 30 আছে, এই শ্রেণীগুলো কিন্তু বিচ্ছিন্ন। 21 থেকে 30, 21-এ স্টার্ট, 30-এ শেষ, এটা আবার 31-এ শুরু হয়েছে, আর এখানে 40-এ শেষ হয়েছে, পরেরটা আবার 41-এ। মানে এই শ্রেণীগুলোর সঙ্গে এর সঙ্গে এটা কোনো সম্পর্ক নাই, এর সঙ্গে এটা কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এই বিচ্ছিন্ন যে শ্রেণী আছে এই শ্রেণীগুলোকে একত্রিত করতে হবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির মাধ্যমে, ঠিক আছে? অবিচ্ছিন্ন কিভাবে বানাবা দেখো, এই অবিচ্ছিন্ন বানানোর জন্য তোমার ক্ষমতা আছে এক ক্ষমতা ব্যবহার করতে হবে। এক ক্ষমতা তুমি কি করে ব্যবহার করতে পারো দেখো, এক ক্ষমতা ব্যবহার করতে পারো 21 থেকে তুমি এক কমায় নিতে পারো 20, 20 থেকে 30, ক্ষমতা এক ব্যবহার করলা। কীভাবে ব্যবহার করলা? এই 21 থেকে এক কমায় নিলাম, আবার তাহলে এখানে এক কমায় নাও, তাহলে কত আসবে? 30 থেকে 40, এখানে এক কমাও তাহলে কত আসবে? 40 থেকে 50। নয়তোবা তুমি কি করতে পারো, ক্ষমতা এক বললাম তো এক বাড়াইতেও পারো, তাহলে এখানে কি লিখতে পারো? 21 থেকে 31, এখানে লিখতে পারো 31 থেকে 41, এখানে সেম ভাবে লিখতে পারবা 41 থেকে কত? এখন এই জিনিসটা কি করলাম, এক ক্ষমতা বাড়ালাম। নয়তোবা আরেকভাবে করা যায়, সেটা হলো এখান থেকে তুমি 0.5 কমাইতে পারো, আবার এখান থেকে 0.5 বাড়াইতে পারো। তাহলে বিষয়টা কেমন হবে? 21 থেকে 0.5 কমালে হবে 20.5, এখানে হবে 30.5। তাহলে পরেরটা কত হবে? 30.5, 40.5। পরেরটা কত হবে? 40.5, 50.5। এখানে করলাম 0.5 কমায় 0.5 বাড়াইছি, মানে ঘুরে ফিরে আমি তিনটা রুলসের মধ্যে যেখানে একটা রুলস অ্যাপ্লাই করতে পারি, ঘুরে ফিরে ক্ষমতা এক ব্যবহার করলেই আমার হয়ে যাচ্ছে। তাহলে এটা হলো অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। কার জন্য করতেছি? আয়তলেখের জন্য করতেছি। কি কি লাগবে? শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি আর হলো গণসংখ্যা লাগতেছে। তার মধ্যে আমার নতুন বের করা লাগতেছে শুধুমাত্র অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা তো ছিলই। তাহলে এই ক্ষেত্রে আয়তলেখ কিভাবে অঙ্কন করবা? আমি বলছি এই ওয়াই অক্ষটা অলওয়েজ কার জন্য? গণসংখ্যার জন্য। কার জন্য? গণসংখ্যার জন্য। ঠিক আছে, এখানে গণসংখ্যা বসাই দেবো, সর্বোচ্চ মান কত? 13, 15, 15 পর্যন্ত আমি কাউন্ট করে বসাবো। আর এদিকে আমি এক্স অক্ষে কি বসাবো? নতুন কি বের করছি? অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। অবশ্যই বসানোর জন্য তো বের করছি অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। এখন কিভাবে বসাবা? অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি বসাবা। দেখো আয়তলেখের ক্ষেত্রে কি করবা, এই যে 20.5, 30.5 এগুলো তো নিলা, এখন এখান থেকে স্টার্ট করবা, সবগুলো শেষ করবা। শেষ করার পর পরবর্তীতে এখন 20.5 থেকে 30.5-এর মধ্যে ব্যবধান কত? 5, এরকম বক্স করে ফেলবা। ওকে, আবার 30.5 থেকে 40.5-এর ব্যবধান কত? এখানে গণসংখ্যা আছে কত? 10, তাহলে এখানে 10, 10 নিয়ে বক্স করবা। এখানে কত? 15, 15 নিয়ে এইভাবে বক্স করবা। আশা করি তোমরা আয়তলেখ বুঝতে পেরেছো। আমাদের শেষ টপিক অজীব রেখা। অজীব রেখা ওই যে বললাম একটা রেখা শুধুমাত্র উপরের দিকে যাবে ক্রমবর্ধমান, এর জন্য যেহেতু উপরের দিকে যাবে এর জন্য আমার অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যাটা প্রয়োজন। তো এই ছকে আমি এক্সট্রা কি করব? ক্রমযোজিত গণসংখ্যাটা অ্যাড করব। লক্ষ্য করো, অজীব রেখার জন্য আমার লাগতেছে কি শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তার মধ্যে দুইটা অলরেডি ছিল, শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা ছিল, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা লাগতেছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ক্রমযোজিত গণসংখ্যা, এই দুটা এক্সট্রা লাগতেছে। তাহলে এই দুটাই আমাকে ব্যবহার করতে হবে এক্স অক্ষে আর ওয়াই অক্ষে। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কিভাবে বের করা লাগে আমি বলে দিচ্ছি। এখানে আমি এক কমায় নিয়ে ব্যবহার করলাম 20 থেকে 30, পরেরটা হলো 30 থেকে 40, পরেরটা 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। তো এই ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা তোমরা কিভাবে বের করবা? ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হলো এই গণসংখ্যা এর সামনে তো কিছু নাই, তো যোগফল 5ই আসবে। এরপরটা 5 আর 10 যোগ করে এখানে বসে 5 10 10 15, 15 আর 15 30, 30 আর 7 37, 37 আর 13-তে আসে 50। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কত পেলা? 50 পেলা। এখন এই দুটা গ্রাফে আসো, গ্রাফে কি করবা? এক্স অক্ষ ওয়াই অক্ষ, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর তোমাকে বসাইতে হবে কোনটা বের করছি নতুন দুইটা, একটা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বের করছি, ক্রমযোজিত গণসংখ্যা বের করছি, তার দুইটাই প্রয়োগ করতে হবে, প্রয়োগ করার জন্য তো বের করছি। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বসাইতে হবে এইখানে কোন অক্ষে? এক্স অক্ষে। এক্স অক্ষে কি বসাইতে হবে? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর আমি আয়তলের ক্ষেত্রে যেভাবে বসাইছিলাম এখানে সেম ভাবে বসাবো, এখান থেকে শুরু করে এইভাবে বসায় যাব অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তাহলে কি করতে স্টার্ট করবো? 20 থেকে, তাহলে 20, পরটা কত হবে? 30, 40, 50, এইভাবে চলে যাবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। এখন এই অক্ষে কাকে বসাবো? বলছিলাম এটা গণসংখ্যার ঘর, এক্ষেত্রে এখানে বলবে ক্রমযোজিত গণসংখ্যা, কারণ ক্রমযোজিত গণসংখ্যা আমি বের করেছিলাম। অজিরেখা জানি আমি সবসময় ঊর্ধ্বমুখী হয়, যদি গণসংখ্যা আমি ইউজ করতাম গণসংখ্যার ক্ষেত্রে এটা বহুভুজ হয়ে যাবে, কারণ কিছু সংখ্যা বাড়তেছে, যেমন 5, 10, 15 বাড়ছে, আবার তারপরে কমে গেছে, মানে এটা আবার নিচের দিকে চলে আসবে। অজিরেখা তো কখনো নিচের দিকে আসে না, ঠিক আছে, সবসময় ঊর্ধ্বমুখী। এক্ষেত্রে অবশ্যই আমাকে ক্রমযোজিত গণসংখ্যা এখানে ইউজ করতে হবে। সর্বোচ্চ নম্বর কত? 50। তাহলে এখানে 10, 20, 30, 40, এইভাবে 50 পর্যন্ত আমাকে যাইতে হবে। এখন কই থেকে আমি স্টার্ট করব? যেহেতু 20 থেকে শুরু করছি, আমি এটা নিম্ন পদে কোনো কিছু ইউজ করবো না, আমি 30 থেকে আমি ক্রমযোজিত গণসংখ্যাটা কাউন্ট করা শুরু করবো। 30 থেকে কাউন্ট করবো। তাহলে যেহেতু 20-এ আমি কোনো ক্রমযোজিত গণসংখ্যা নিচ্ছি না, তাহলে 30 থেকে কাউন্ট করা শুরু করবো। 30-এ কত আছে? 5। তাহলে 30-এর ক্ষেত্রে আমি 5 ইউজ করবো। তারপরে 40-এ কত আছে? 40-এ আছে কত? 15, 15 ইউজ করবো। 50-এ কত আছে? 30, 30 ইউজ করবো। রেখাটা এইভাবে এইভাবে ঊর্ধ্বমুখী হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো অজীব রেখা। তো তোমাদের আজকের এই ক্লাসটা কেন বেশি গুরুত্বপূর্ণ তোমরা বলো তো, বলতে পারবা? এই জন্য গুরুত্বপূর্ণ, তোমরা এই পরিসংখ্যান থেকে চাইলে দুটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। দুটা সৃজনশীলে গ নাম্বারে এই তিনটা জিনিসের উপর নির্ভর করে গ নাম্বারটা হবে। বহুভুজ থাকবে, আয়তলেখ থাকবে, আর অজীব রেখা থাকবে। তাহলে দুইটার পর তোমার প্রশ্ন যদি গ অ্যান্সার করতে পারো তাহলে তোমরা পাবা কত পাচ্ছ? তোমরা পাবা 8 নাম্বার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে থাকবে, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবে। ভালো রেজাল্ট করার জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। গণিত ভীতি দূর করতে পারে শুধুমাত্র প্র্যাকটিস, এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। তো আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।